নমস্কার, Creative Bong Duo-র পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে যাব মায়াপুর, নদিয়ায়।
আমরা দেখতে পাচ্ছি যারা গান করছেন ওনারা বিদেশের মানুষ, কিন্তু আমাদের সনাতনী ধর্ম সেখানেও ছড়িয়ে পড়েছে। এটাই আমাদের প্রাপ্তি। হরে কৃষ্ণ।
মন্দিরের ভেতরে প্রবেশ করেই প্রথমেই আপনারা চলে যাবেন এবং রাধাকৃষ্ণের যে বিগ্রহ আছে সেটা দেখে নেবেন। এটা আমরা এখানে ভিডিওয়ে দিতে পারলাম না, কারণ ছবি তোলা নিষেধ। ওটা দেখার পর আপনারা চারিদিকটা ভালো করে ঘুরে দেখবেন, অনেক কিছু দেখার সুন্দর জিনিস আছে। আসুন মায়াপুরের ভেতরটা একটু ঘুরে দেখি।
এখানে আপনারা জুস পাবেন খাওয়ার জন্য। হ্যাঁ, এখানে ফরেন কারেন্সি এক্সচেঞ্জের আপনারা সেকশন পাবেন, বাইরের থেকে যারা আসছেন তাদের জন্য। এখানে আপনারা টাকা চেঞ্জ করে নিতে পারবেন। তিনটে ভাষায় লেখা রয়েছে। আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। অসাধারণ এই মূর্তি।
রাধাকৃষ্ণের যে প্রেমলীলা, তার সবথেকে বড় মন্দির হলো মায়াপুর।
ওইদিকে দেখা।
শ্রী চৈতন্যদেবের জন্মস্থান নবদ্বীপ মায়াপুর। সেই শ্রী চৈতন্যদেব তার সমস্ত লীলাকথা এখানে রয়েছে। ঘুরতে ঘুরতে আমরা গদা ভবনের সামনে চলে এলাম। এখানে রাত্রে থাকার সুব্যবস্থা আছে। এছাড়াও এখানে দুপুরে ভোগ পাওয়া যায়। 40 টাকা থেকে শুরু করে 80 টাকা, 120 টাকার বিভিন্ন রকম মহাপ্রসাদ পাওয়া যায়। অপূর্ব তার টেস্ট। এমনকি রাত্রেও প্রসাদ পাওয়া যায়। শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরতে হবে, কৃষ্ণনগরে নামতে হবে, টোটোয় করে যেতে হবে নবদ্বীপ ঘাট, সেখান থেকে নৌকা ফেরি করে মায়াপুর ঘাট, সেখান থেকেই চলে আসতে পারবেন মায়াপুর। অথবা যদি বাসে আসেন NH 14 দিয়ে আপনারা চলে আসবেন।
সোজা বেথুয়াডহরি, সেখান থেকে নেমে মায়াপুরের বাস পাবেন, অথবা ট্রেনে আসতে গেলে হাওড়া থেকে নবদ্বীপ হয়ে আপনারা এখানে আসতে পারবেন। এখানে আসলে সত্যি খুব ভালো লাগবে, মন মায়ায় জড়িয়ে যাবে। এবং এখানে কৃষ্ণ প্রেমে সবাই মাতোয়ারা, দেশি বিদেশি প্রত্যেক মানুষের মধ্যেই কৃষ্ণ প্রেমের যে হিন্দু ধর্মের যে ভালোবাসা, সেটা এখানে ছড়িয়ে পড়েছে। দেখতে পাবেন, খুবই ভালো লাগবে। আমাদের এই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে সুস্বাগতম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক করে নিন, শেয়ার করে দিন, যাতে আরও সবার কাছে এই ধরনের ভিডিও পৌঁছায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।
2, 3।